এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
পাপ্পা একটু দূরে।
আমার জন্য চকলেট আনবেন, আর এত চকলেট, ঠিক আছে?
ঠিক আছে পাপ্পা, সব নিয়ে আসবে। হ্যাপি?
ইসমাম খিলখিল করে হেসে ওঠে।
সাবধানে যা, টেনশন নিস না, আমরা আছি।
ইর্তিজা রুষা কৃতজ্ঞতার হাসি দিল। আকাশে ঝলমলে চাঁদটা জল জল করে জ্বলছে, মিটমিট হাসছে। ইর্তিজা বাইক স্টার্ট করলো, জাপটে ধরলো রুষা ইর্তিজাকে। ছুটে বেড়াচ্ছে ইর্তিজার পক্ষীরাজ। গন্তব্য এখন নীল জলরাশির রাজা। খোলা আকাশের নিচে ছুটে যেতে যেতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে উঠে গেল। ইর্তিজা জোরে গেয়ে উঠল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আজ দুটি প্রেমিক যুগল তাদের ভালোবাসা প্রকাশ করছে ভিন্নভাবে। দুজনের ভালোবাসার ধরন ভিন্ন। তারা ভালোবাসে আপনজনদের। আমাদের আশেপাশের মানুষদের মাঝেও আমরা খুঁজে পাবো তাদের। রুষা ইর্তিজাকে প্রয়োজনের বাইরে শাস্তি না দিয়ে বুঝে ওঠার মধ্যেও শিক্ষা পায়। ভুল বুঝে বেশি দিন রাগ পুষে রাখলে সেখানে সুখ হারিয়ে যায়। চোখের আড়াল হলে মনের আড়াল হয়। ঠিক যেমনটা ইর্তিজার দূরত্ব লাইফ সবাইকে দ্বিতীয়বার সুযোগ নাও দিতে পারে, যেমনটা ইর্তিজা পেয়েছে। ইশরা অনেক বিচক্ষণ নারী। শেষ পর্যন্ত ধৈর্য ধরেছিল স্বামীর উপর বিশ্বাস রেখে। বিশ্বাসের ভিত নড়ে গেলে হয়তো আজ এত মনোরম আকর্ষণীয় জন্মদিনটা পেতই না। জীবন মাঝে মাঝে কিছুটা কষ্টের বিনিময়ে বড় কিছু দেয় উপহার হিসেবে। সবুর করাটা জ্ঞানীর কাজ। ভালো থাকুক বিশ্বাসের স্নেহে, সম্মানে এবং যত্নে প্রতিটি সম্পর্ক আজ এখানেই। রান্না শেষ করে গুছিয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে নিজেও শুয়ে পড়ল। খাওয়ার ইচ্ছে নেই আজ। হাসপাতাল থেকে এসে রান্না খাওয়া, ছেলেকে সামলানো শরীর সায় দিচ্ছে না। শ্বশুর শাশুড়ি গিয়েছেন গ্রামের বাড়ির সবাইকে নিয়ে আসতে। দুদিন পর ঈদুল আজহা, ছুটি কাটাতে পারবে না হয়তো দুদিনের বেশি। পুলিশ ডাক্তারের ছুটি থাকে কম, ঈদে যেহেতু ছুটি কম, তাই তার আগে একটা চমৎকার ছুটি কাটানোর প্ল্যান করে ফেলেছে এই দম্পতি। সংসারটা তো এখন নিজের কাঁধেই। কলিং বেল বেজে উঠল। ভীত সন্ত্রস্ত হয়ে ঘড়িতে ভীত সন্ত্রস্ত হলো। ঘড়িতে 12:30টার কাঁটা টিক টিক করছে। গায়ে ওড়না জড়িয়ে ডাইনিংয়ে লাইট চালানো। ডোর ভিউ দিয়ে দেখলো মানুষটা দাঁড়িয়ে আছে। দরজা খুলতে গাল ভরা হাসি উপহার দিয়ে বলে উঠল,
সারপ্রাইজ।
রুষার মনে হলো সারাদিনের ক্লান্তির অবসানই হলো। হাতের ব্যাগটা সোফায় রেখে পায়ের জুতো জোড়া খুলে রাখলো। রুষা ততক্ষণে দরজা লাগিয়ে দিল। ফ্রিজ থেকে লেমন মিন্ট বের করে টেবিলে রাখলো। ডাইনিং এর কমন ওয়াশরুমে ঢুকে হাত পা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বের হলো। মুচকি হাসি দিয়ে প্রিয়তমাকে জড়িয়ে ধরে আলতো করে ঠোঁট চুয়ালো কপালে। শক্ত হস্তে জড়িয়ে ধরলো একে অপরকে। গত 3 দিন ঢাকার বাইরে ছিল ক্যাম্পিংয়ের জন্য। আজ বিকেলে বাসায় আসার আগেই হাসপাতাল থেকে ফোন আসলো, এমার্জেন্সি অপারেশন। সরাসরি হাসপাতালে গিয়ে ওটিতেই ঢুকেছে। সব শেষ করে বাসায় আসতে আসতে 12:30। ভেবেছিল আরও দেরি হবে, তাই ফোন দিয়ে জানিয়েছিল রাত হতে পারে। সকাল সকাল গরুর বাজার যেতে হবে, এত বছর পর প্রথম আগামীকাল যাবে। জসিম সাহেব কাল আসবেন। ইর্তিজা ডেকে উঠল।
রুকসার, আপনাকে আমি ভীষণভাবে মিস করেছি জানেন।
রুষা হাসে। রুষার নাক টিপে ইর্তিজা পুনরায় বলল।
এত সুন্দর হাসা কি উচিত? সাবি মাত্র বাইরে থেকে এসেছে, এভাবে হাসলে তো বেচারা খাওয়া দাওয়া না করে আদর করা শুরু করবে। আর আপনি তো জানেন খালি পেটে আদর ভালোভাবে করা যাবে না। So don't seduce.
এই কি বলেন এগুলো? ড্রেস চেঞ্জ করে আসুন, আমি খাবার দিচ্ছি।
পরে, এখন খাইয়ে দিন। ওটিতে ছিলাম, বুঝতেই পারছেন, ভালো করে গোসল করতে হবে, প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। এর চেয়ে বেটার খাইয়ে দিন। আমার আব্বা কই?
ঘুমে।
আরে খুঁজে নাই আমাকে এই কটা দিন।
রুষা ভাত মাখাতে মাখাতে বলল।
সারাক্ষণই তো এক কথা বলে, পাপা আসলে এটা করব ওটা করবে, কত কি প্ল্যান তার।
আমি ওর যোগ্য পাপ্পা কোনোভাবেই হতে পারলাম না, সময়ই দিতে পারি না ছেলেটাকে।
এভাবে বলবেন না প্লিজ।
আপনি খাচ্ছেন না কেন? খাননি যে, আমি জানি।
রুষা হেসে নিজেও খাচ্ছে, ইর্তিজাকেও খাইয়ে দিচ্ছে। খাবার শেষ করে রুমে এলো রুষা আর ইর্তিজা। রুমে ঢুকে দেখলো খাটের অপর পাশে বসে আছে ইসমাম। গাল ফুলিয়ে রেখেছে। দুজন দুজনের দিকে চেয়ে বুঝতে পারলো ঘটনা কি। ইর্তিজা কথা না বলে ওয়াশরুমে চলে গেল। গোসল সেরে ছেলের কাছে এসে বসল। কোলে তুলে নিল ছেলেকে। রুষা ধরতে চাইলো, হাত ছামটি দিয়ে ফেলে দিচ্ছে বারবার। ইর্তিজা ইশারায় রুষাকে জিজ্ঞেস করলো কি হয়েছে। বুঝালো অভিমান। ছেলেকে বুকে আগলে বলল।
ও আব্বা, কি হয়েছে?
কথা বলছে না, তবে বাবাকে দু হাতে আঁকড়ে ধরেছে। ছেলেকে আদর করতে করতে বলল।
বাবার উপর অভিমান হয়েছে? বেশ হয়েছে, একদম কথা বলবে না। পচা বাবার সাথে, ঠিক আছে? ইসমামের বাবা very bad, bad papa in the world.
আরো শক্ত করে বাবাকে ধরে এত সময় পর বলল।
Best papa in the world, papa I miss you. তুমি কেন আমাকে একা ফেলে দাও? আমার কতই জানো কালকে কি হয়েছে?
কি হয়েছে আব্বা?
তামিন আমাকে বলেছে আর বলেছে তোমার পাপা পচা, স্কুলে আসে না, আমি আর স্কুলে যাবো না পাপা।
রুষা এক পাশে বসে হাসছে। ইসমাম রাগ করে বলে,
মামা হাতে পাপা।
কান্না জুড়ে দিয়েছে ছেলে। ইর্তিজা আর রুষাকে মৃদু ধমক দিয়ে বলল,
হাসছেন কেন? কত সিরিয়াস ম্যাটার, একদম হাসবেন না। আচ্ছা পাপা শোনো, ঈদের পর পাপা তোমার স্কুলে যাবে, তখন খুব বকবো শামিনকে, হবে?
হবে ইয়ে তোতে যাবে।
ইয়েস my Prince, সত্যি যাব। এখন একটু ঘুমাই।
আত্মা।
ছেলেকে বুকে জড়িয়ে শুয়ে পড়ল। এক পাশে ছেলে, অন্য পাশে ছেলের মা, মাঝে ইর্তিজা। কিছুক্ষণের মধ্যে ইসমাম ঘুমিয়ে পড়লে ঘাড় ঘুরিয়ে দেখলো রুষার চোখ বন্ধ। রুষার দিকে ফিরে বুকে টেনে নিল, আস্তে করে বলা,
ঘুমাননি জানি, তবে কেন মিছে ভান?
চোখ খুলে হাসছে। রুষা দু হাতে জড়িয়ে ধরল ইর্তিজাকে। ছেলের দিকে তাকিয়ে রুষাকেই বলল,
আসলে কি ঘুমিয়েছে?
হ্যাঁ, ঘুম পুরো হয়নি তখন, এখন আর উঠবে না।
তাহলে তো এখন আমাদের নিজেদের একটু সময় দেওয়া দরকার জান।
না, সকালে আবার ধকল যাবে, এখন ঘুমান।
রুষাকে নিজের মাঝে শক্ত বেষ্টনীতে আবদ্ধ করলো, অধরে অধর মিলালো। রুষা বললেই ইর্তিজা শুনবে? এমনটা হয় নাকি? কত সাধের বউ তার, দেয়াল টপকে এসে প্রেম করেছে, গাছ থেকে পড়েছে, এইসব মনে উঠলেই মনের অজান্তে হাসি পেয়ে যায়। ইর্তিজা আড়মোড়া ভেঙে ঘুম থেকে উঠতেই দেখে ছেলে পিঠের সাথে হেলান দিয়ে কি যেন করছে।
কি করেন আব্বা?
ইর্তিজার দিকে রুবিক্স কিউব এগিয়ে দিয়ে বলে,
পাপা ম্যাচিং হতে দাও।
ইর্তিজা হাসে, ছেলের হাত থেকে নিয়ে ম্যাচিং করে ধরিয়ে দিল।
এই যে হয়ে গেল।
মাই ম্যাজিশিয়ান পাপা।
ছেলেকে কাতুকুতু দিতে দিতেই বলল,
My magician prince.
পাপা গলু বাজারে যাব, দাদু ভাই বলেছে নেবে।
সারছে বেটা, তোর বাপও এত বছর যায় নাই, তুই কেমনে যাবি?
ইর্তিজা উঠে ফ্রেশ হয়ে ছেলেকে নিয়ে ডাইনিংয়ে আসলো। গ্রাম থেকে সবাই চলে এসেছে, এবার ঈদ এখানেই করবে। নীলা নাস্তা বানিয়ে টেবিলেই দিল। ইর্তিজা জসিম সাহেবকে বলল,
আব্বু আমি রাব্বিকে কল করছি, ও আসলে একসাথে যাব, তুমি যাবা?
পারবি কিনতে?
কয়েক বছর কিনিনি, দাম সম্পর্কে আইডিয়া তো কম। চাচ্চু আছে, সমস্যা নেই।
রাব্বি, সাহেবদের নিয়ে যা, জামাল তো আছেই, তাই না? না পারলে কল this. আমার শরীর ধকল নিতে পারবে না মনে হয়। প্রথমে গাবলতি যা, পরে কামলাপুরে যাস।
আচ্ছা।
একটা বড় লাল গরু নিয়ে আসছে ইর্তিজা, সাথে রাব্বি, ছোট চাচা জামাল, বাড়ির কেয়ারটেকার সহ বাকিরাও আছে। গরু বেঁধেছে বাগানের এক পাশে। দোতলায় উঠেই দেখলো যারা ইসমাম লাফাচ্ছে। অনেক অনুরোধের পর রাব্বি রাজি হয়েছে একসাথে ঈদ করার জন্য। ঈশা বাড়ির কাজ গুছাচ্ছে রুষা এবং মা চাচিদের সাথে। ইর্তিজা উপরে আসতে ইসমাম বাবাকে ধরতে চাইলে ইর্তিজা পিছিয়ে বলে।
আব্বা, বাবার গায়ে ময়লা, ধরো না বাচ্চা, বাবা ফ্রেশ হই।
জসিম সাহেব এগিয়ে এসে বললেন,
কি অবস্থা গরুর বাজারে নাকি দামের আগুন?
ইর্তিজা মুখে গোমরা করে মেঝেতে বসে পড়ল। জামাল হেসে বলে,
আজকে তো পুরাই মার খাইতাম, ইর্তিজা না থাকলে আরও ঘটনা ঘটছে।
কী রকম বলা শুরু করো।
ব্যাপারী গরু বলেছে 2,35,000, আমি 2 লাখ দিয়ে নিয়ে নেব। দালাল যে ছিল পাশে বুঝি নাই, তখনই ইর্তিজা পাশ থেকে বলেছে 1,50,000 দেবে। দাম একেবারে ডাউন, গরু ব্যাপারী কিছুতেই দেবে না, ইর্তিয়াজও নেবে না, গরুর দাম গেছে কমে। এরপর কেউ এই গরুর 1,50,000-এর বেশি বলে তো নাই, উল্টে 1,30,000-40 বলে। এর মধ্যে দালাল গেছে খেপে। গরু ব্যাপারী আমাকে বলে, ভাইজান আরেকটু বাড়ান। দালাল আমাদের আকাশ মিয়ারে ধাক্কা দিয়ে বলে, যান, টাহা পয়সা নাই, গরু কিনতে আইসে হাটে। ইর্তিজা দালালকে মারতে যাবে এমন সময় গরু পেছনে পা দিয়ে দালালকে দিয়েছে এক লাথি। বেটা ছিটকে গিয়ে পড়েছে আরেক ব্যাপারের গরুর গোবরের মধ্যে। গরুর বাজারে সবাই হাসতে হাসতে শেষ। এই বিনোদন দেখে পরে 1,55,000-তে নিয়ে আসছি। ইর্তি তো কিছুতেই সে গরু নেবে না, আরও বেশি দিয়ে অনেক গরু নেবে। পরে ব্যাপারীর হাতে পায়ে ধরে মাপ চাইছি।
এই কথা শুনে বাড়ির সবাই হাসা শুরু করেছে। ইর্তিজা ধমক দিল।
আমি আর জীবনে তোমাদের সাথে গরু কিনতে যাব না। একটা গরু সামলাতে পারো না?
রাব্বি হাসতে হাসতে মাটিতে লুটোপুটি খাচ্ছে। পেটে খিল ধরেছে। নীলা প্রশ্ন করল।
আব্বা হাসো কেন, কি হয়েছে? আর ইতি খেপসোস কেন আব্বা?
রাব্বি কোনো রকমে হাসি থামিয়ে বলে,
আম্মু, আমি এর আগে গরু কিনলে মামারা থাকতো, ওভাবে গরু ধরেনি। ছোট চাচাও নাকি ধরতো না, আপনারা ধরতেন। গরু তো আমাদের বিন্দাস। ইর্তি টাকা পয়সার হিসাব মিটিয়ে ভূতে গেছে টাকা উঠাতে। আমি আকাশ মিয়া আর ছোট চাচা গরু নিয়ে রওনা দিলাম। ভাবছি পারবো। গরু যে এত শিয়ানা বুঝি নাই। গরু ব্যাপারে যে ছেলেটাকে দিছে সে অবশ্য চালাক ছিল। ওই ছেলে আমাদেরকে দাঁড় করায় ফ্রেশ হতে পাবলিক টয়লেটে ঢুকছে। আমার হাত থেকে গেছে দড়ি ছুটে, গরু দিছে দৌড়। ছেলে সবে ওয়াশরুম থেকে বের হয়েছে, দেখে গরু ছুটছে। আমি আর চাচা তো পেছন ছুটতেছি, ছেলে আমাদের আগে। আকাশ লঙ্গি কাঁসারিয়ে দৌড়, পুরা বাজারে মানুষ একসাথে হয়ে গেছে। আরও কয়েকজন ছুটছে গরু ধরতে। ইর্তি আমাদের না পেয়ে ফোন দিছে। ওরে যেই না বললাম গরু ছুটছে, ও শুরু করেছে গালাগাল। আম্মু, আমি জানতাম না ইর্তি এমন গালি দিতে পারে। পরে ও উবারে উঠে আমাকে ফোনে রেখে গরু পর্যন্ত পৌঁছাইছে।
গরু ছিল গাবতলী হাটে, ছুটে আসছে মাজার রোড অবধি। আমরাও গাড়ি নিয়েছি, ভাগ্য ভালো রাস্তা ফাঁকা ছিল। যেয়ে দেখি ইর্তি গরুকে কাছে আটকে রাখছে, গরু ব্যাপারীর ছেলে সহ। ওর সাহস দেখে তো মুগ্ধ। বেচারা গরুর লাথিও খাইছে মনে হয়, সেই থেকে খেপে আছে আমাদের ওপর। আমরা কি জানি গরু কেমনে সামলায়? এখন গরু পুরা রাস্তায় লাফাতে লাফাতে আসছে আর ইর্তিকে নাজেহাল করছে, তাই ওর মন খারাপ। এই হয়েছে অবস্থা।
বাকিরা ইর্তির দিকে অসহায় মুখে চেয়ে আছে। ইর্তি বসা থেকে উঠে বলে,
আম্মু খাবার দাও, আবার অনেক ক্ষুধা লাগছে।
রাব্বির দিকে আঙুল তাক করে বলল।
গরু আমারে যেমন নাচাইছে, তোরে আরো বেশি নাচামু, অপেক্ষা কর তুই।
রাব্বি কাঁদো কাঁদো মুখে বলে।
আমার কি দোষ?
নীলা বলল,
থামো, বাকি কথা পরে হবে। সবাই গোসল করে আসো, খাবার দিচ্ছি।
গরু দেখতে বাচ্চাদের নিয়ে গেল ইসমাম অনেক খুশি। গরুর পিঠে ছবি তুললো, গরুকে আদর করলো, গরু কেমন যেন শান্ত হয়ে গেল। পশুরাও বুঝে যায় তাদের পরিণতি। আল্লাহ সকলের কুরবান কবুল করুন। গরু দেখে যে যার মতো রুমে চলে গেল ফ্রেশ হতে। ইশরা অনবরত ঝাড়ি দিয়েই যাচ্ছে রাব্বিকে। ওর জন্য ভাইয়ের এই অবস্থা। রাব্বি এখন বউ মানাতে ব্যস্ত। ইর্তিজা গোসল সেরে হেডবোর্ডে মাথা এলিয়ে দিল। কপালে ছোট্ট হাতের স্পর্শ পেয়ে চোখ মেলে তাকিয়ে দেখে ইসমাম বাবার মাথা টিপে দিচ্ছে। মন মাতানো হাসি দিয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরল।
বাবা ব্যথা করতে।
চলে গিয়েছে ব্যথা বাবা।
রুষা ভাত মাখিয়ে ইর্তিজার সামনে ধরে বলল।
হাঁ করুন, আমি খাইয়ে দিচ্ছি।
ইর্তিজা মুচকি হেসে বলল,
ডাক্তার সাহেবা, আমি কৃতজ্ঞ আপনার প্রতি। বিশ্বাস করুন, হাত পা নাড়াতে পারছি না, খেতেও ইচ্ছে করছিল না, নিজের হাতে খেতে হবে ভেবে।
এক লোকমা করে খাইয়ে দিচ্ছে আর ছেলের সাথে কথা বলছে। রাতে ইর্তিজার জ্বর আসলো, জোর করে গোসল করিয়ে দিল রুষা। ভয় হচ্ছে ছেলের সামনে না আগের মতো পাগলামি করে। যা ভেবেছিল সত্যিই হলো। রুষা কোনো রকমে বুঝিয়ে নীলার কাছে পাঠালো ছেলেকে। ইর্তিজা সারা রাত কষ্ট করেছে জ্বরে। রুষা বসেছিল পাশে। সকালে কিছুটা ভালো লাগাতে চোখ মেলে দেখলো রুষা মাথা এলিয়ে দিয়েছে হেডবোর্ডের সাথে। ঘুমে বিভোর মেয়েটা। ইর্তিজা মাথা রুষার কোলে উঠে যেতেই রুষার ঘুম ছুটে গেল। হন্তদন্ত হয়ে দাঁড়িয়ে পড়ল।
শরীর কেমন আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। শুয়ে পড়ুন আমার পাশে।
অনেক বেলা হলো, পরে শুভ, আপনি আর একটু ঘুমান।
রুকসার আসুন।
ভারী গলা সুরে রুষা শুয়ে পড়ল, নিজেকে ইর্তিজার আলিঙ্গনে আবদ্ধ করল। পাজামা পাঞ্জাবি পরে সবাই রেডি। আজ ঈদুল আজহা। এই প্রথম ইসমাম বাবার সাথে মসজিদে যাচ্ছে। ম্যাচিং করে পাঞ্জাবি পরেছে, কি সুন্দর লাগছে ছেলেটাকে। ইর্তিজা রেডি হয়ে ছেলের দিকে তাকিয়ে দোয়া পরে ফু দিল। মসজিদে চলে গেল বাড়ির সবাই। মসজিদ থেকে এসে দেখলো ম্যাডাম রুকসার রুষা একটা তাঁতের শাড়ি পরেছে। নীল পাড়ের সাদা জমিনে কাজের স্নিগ্ধ লাগছে। রুমে ঢুকেই দরজা আটকে দিল। রুষা ফ্রিকুচকে পাশ কাটিয়ে যাওয়ার আগে ইর্তিজা কোমর আঁকড়ে ধরল। গলায় ঘাড়ে উষ্ণ পরশ পাচ্ছে রুষা। হঠাৎ করেই যদি কেউ ডেকে ওঠে, রুষা ঘাবড়ে পড়ল।
কি করছেন বাইরে সবাই?
ঈদ মুবারক ম্যাডাম রুকসার।
ঈদ মোবারক ডাক্তার সাহেব।
উন্মুক্ত কোমরে অবাধে হাত চলছে, কম্পিত গলায় বলল,
এভাবে কেউ দরজা আটকায়?
ইর্তি আটকায়। লিপস্টিক আমি আসার পরে লাগালেই হতো, এখন একটুও থাকবে না।
যেই বলা সেই কাজ। রুষা অপ্রস্তুত ছিল এই আক্রমণের জন্য। কিছুক্ষণ পর রুষাকে ছেড়ে একটা টিস্যু নিয়ে মুখ মুছে ড্রেসিং টেবিলের আয়নায় পাঞ্জাবির কলার ঠিক করে বের হওয়ার জন্য প্রস্তুতি নিল। রুষা কলার আঁকড়ে ধরে বলে,
আমাকে এখন পেতনির মতো লাগছে। এই কাজটা অন্য সময়ও করা যেত, এখন কাজে দেরি হবে, আর এত স্ট্রংলি করতে হবে কেন?
সরি ম্যাডাম, রাতে আরও স্ট্রংলি দেব। গেলাম, গরুটার কি অবস্থা দেখি।
ইর্তিজা কি সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। দরজা খুলে রুষা ছুটে ওয়াশরুমে ঢুকে আর আগে গজগজ করতে লাগলো। বিকেলে বাসায় সব বন্ধুরা এসেছে, সবাই গল্প করছে। এরই মাঝে রাহিদ বলে উঠল,
পরশু রাতের অপারেশন নিয়ে খুব চিন্তায় ছিলাম। এক পর্যায়ে ভেবেইছি ইর্তিজা কেস খেয়ে যাবে।
সকলে ঘাবড়ে গেল। ইর্তিজা রাহিদের দিকে চোখ কটমট করে তাকাতেই রাহিদ বুঝে গেল ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে। রুষা এগিয়ে এসে বলল,
কি হয়েছে রাহিদ?
রাহিদ নীরব। তখন সিমিন বলে উঠল,
বাইপাস করেছিল, পেশেন্টের আরও ইন্টারনাল প্রবলেম ছিল যা পেশেন্ট হাইড করেছে। পরে কেস আসতো ইর্তিজার উপর। মরতেই বসেছিল পেশেন্ট, আল্লাহর রহমতে বেঁচে গিয়েছে।
আলহামদুলিল্লাহ, কিন্তু এতে আপনি আমাকে বলেননি কেন?
আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, এত চিন্তা করবেন না।
এরপর জমে উঠে বন্ধুদের আড্ডা। রুষার অভিমান হলো, কেন জানালো না? চুপ করেই রইল। ইসমাম পাপার গিটার এনে বলে,
পাপা একটা গান গাও।
পাপা, গান তো ভুলে গিয়েছি, অনেকদিন গাই না তো।
প্লিজ প্লিজ একটা।
হেসে দিল ইর্তিজা। ছেলেকে পাশে বসিয়ে গিটারে সুর তুলল। দুবার ব্যর্থ হলো, পরের বার ঠিকই তুলে ফেলল, গেয়ে উঠল।
তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না, দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়। দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। এটা কি ছেলে খেলা আমার এই স্বপ্ন নিয়ে, চাইলে ভেঙে দেবে গড়ে দেবে ইচ্ছে হলে। আমি গোপনে ভালোবেসেছি, বাড়ি ফেরা পিছিয়েছি, তোমায় নিয়ে যাব বলে। একবার এসে দেখো, এসে বুকে মাথা রেখো, ভুলে দেব চুলে রেখে হাত। দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি।
যে প্রেম স্বর্গ হতে সে জীবনে অমর হই রয়, সেই প্রেম আমাকে দিও জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। রুষার অভিমান বুঝেই এই গান আর ধরে রাখতে পারল না রাগ। মুগ্ধতার মোহজালে আটকা পড়েছে। চলছে বেশ ছোট্ট সংসার। গল্পটি এখানেই শেষ। গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। আর খুব শীঘ্রই আসছে নতুন গল্প, অবশ্যই মিষ্টি আপুর ভয়েসে। ততক্ষণ পর্যন্ত সবাই খুশি থাকবেন, ভালো থাকবেন, নিজের যত্ন করবেন আর Porshi Diary সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।